ওই কারারা সকল টায়ারে টায়ারে ঘুরতে গুষ্টি গুদ মারা।
এ মা এখন যদি বা লাগে তখন কি হবে? বাংলা চোদার আমার মুসের চোদার বালগুলো লাইট জ্বলবে
আমাদের তুলবি না।
তোদের মা সামনে আর পিছনে দেখা দেবে। মা জোরে চালাও, দেখ খানকি চোদা পিছনে পিছনে এসছে, মা জোরে চালাও।
একটু শুনে আর করে ব্রেক মারলে শোনা গাড়ি চালান।
ও ভূত মেরে যাওয়া নদের যাবার মা
ট্র্যাক্টর আসেনি দাঁড়া, একটু লাইট মারবো, ফোকাসে লাইট মারবো। উল্টি মারা দেখবে দেখবে।
হয়তো মা পুরো গো। গাইস আমরা একটা ভূত দেখেছি গাইস, তার জন্য আমরা লাইট মেরে মেরে দেখছি যে ভূতটা। এ ভাইপো,
দেখলাম না বসে।
আমি আর মেয়েকাল দাঁড়িয়ে মারে দুটো একশো জন আমার দোকান থেকে।
এ ভাইপো আসছে
হ্যাঁ
আমি আর মেয়েকাল দাঁড়িয়ে মার দুটো একশো জন দোকান থেকে।
গাইস, আমার আইফোন। আমার মিলন হবে কতদিন?
তোমার তোমার ওই জঙ্গলের সাথে নিয়ে আসবে বুঝলে, একদম ঝড়ের মধ্যে সব উড়িয়ে দেবো। দেখলাম না বসে রয়েছে, ভালো লাগে না। আমরা রয়েছি বলে বলে এই আমরা চল দিস বলে। আর জায়গাগুলো এমনি খারাপ বলে, আর সব শ্মশান ছিল।
হ্যাঁ এইসব এইসব শ্মশান ছিল গাইস। মধ্যে শ্মশানের মধ্যে একটা একটা ভূত ছিল, তা ভূতটা আমার গাঁড় মারতে গিয়েছিল।
আশিগুলি পোঁত মেরে দিল ভূতটা। গান মারিয়া গান মারিয়া দম্বা চলো, গান মারিয়া পোত মারিয়া ট্যান ট্যান ট্যান। আশিবির পোত মেরে, আশি আশিবির পোত মেরে।
লেলা কালা কানা অন্ধকারের মধ্যে বসে গেছি, তোমাকে দেখতেই পাই না। এই একজন জয়েন হয়েছে গাইস, একটা লাইক করে কমেন্ট করে যাও।
এই মাত্র দেখতে পাচ্ছেন আমাদের ভূত ধরাই পড়েছে।
এই মাত্র একটা ভূত
আমরা ট্রাক্টরে করে তুলে নিয়ে যাচ্ছি, পিছনটা দেখা। এই আমরা ট্রাক্টরে করে তুলে নিয়ে যাচ্ছি।
পিছনে করে গাইস চলে যাচ্ছি। এই অন্ধকার কিছু বোঝা যাবে না, কারণ আমরা অন্ধকারের মধ্যে ট্র্যাক্টর চালাচ্ছি। সামনেটা তোমরা সব দেখো ট্র্যাক্টরের। আর যখন জেসিবি লোড হবে তখন তোমাদের পিছনটা দেখানি হবে, অত চাপ লওয়ার দরকার নেই।
আসলে
এইদিকে সব কমিয়ে ফেলতে হয়, ওখানে ভট করতেন না কি
হ্যাঁ না
আসবিন না নিচ্ছি রে।
বলিস না।
একটা লাইব্রেরি।
বাচ্চাদের শুধু বাদ দে, বাচ্চা কাচ্চা বাদ দে, বয়স্ক লোককে, বুড়ো বুড়ো সব মারা দরকার। গাইস আপনারা যারা ভিডিও দেখছো কোথাতে কোথাতে কমেন্ট করছো দেখি গাইস, একটু কমেন্ট করো,
ভালো ভালো আসিফের কমেন্ট করবেন,
কমেন্ট করবেন। আসিফুল ভালো ছেলে, কারণ
লাইক শেয়ার। আসিফ কারুর পোদ মেরে বেড়াই না।
এসব কথা না মুরব্বী, বাস্তব কথা বলতে গেলে গান মেরে বেড়াইনি, আমি সবার মেরে বের গেছি, গান মেরে বেড়াইনি।